আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
জল অপচয় রোধ করতে গ্রামবাসী কি অ্যাওয়ারনেস দেবেন?
আমাদের বিভিন্ন দেয়াল লেখন হচ্ছে, দেয়াল লেখনের মাধ্যমে বলা হচ্ছে জল অপচয় করা যাবে না, জল এক জল একটা জীবন। আপনারা দেখতে পারেন বিভিন্ন জায়গায় আমরা দেয়ালে জলে লিখেছি, প্লাস্টিক বর্জনটা লিখছি। এটা জলটা তো সারা পৃথিবীর লোকই জানে, সব মানে পৃথিবীর তিন ভাগ জল হলেও কিন্তু জল, পানীয় জল কিন্তু অভাব খুব বেশি। তাই জন্য আমাদের বিভিন্ন রকম ক্যাম্প আছে। আমরা যে কোনো অনুষ্ঠান হচ্ছি, যখন আমরা উৎসব করছি, সেখানে জলে অ্যাওয়ারনেস ক্যাম্প ক্যাম্প হচ্ছে। আমরা চাই মানুষ জলের ঠিক সৎ ব্যবহার করুক। যে সমস্ত পাইপলাইনের জলের কাজগুলো কমপ্লিট হয়ে গেলে ওরা তো একটা মিটার বেঁধে দেবে, সেই মিটারে তারা জল খরচ করবে। এবং এই জলে অনেকে বাড়ি করছে, রাস্তাঘাটে এ করছে, ব্যবহার করছে, মানে বিভিন্ন রকমের কাজে এগুলো নষ্ট হচ্ছে, জল অপচয় হচ্ছে।
আমরা অনেক সময় দেখছি যে বাড়ির সামনে কলের থেকে অনবরত জল পড়ে যাচ্ছে, কিন্তু তারা বন্ধ করছেন না। সেক্ষেত্রে
এইটা বললাম তো, মানুষের এত ক্যাম্প করেও মানুষ যদি নিজে না সচেতন হয় তাহলে কোনোদিন। তবে আমরা চেষ্টা করি এরপরে ফাইন হবে, ওটা বন্ধ করে দেওয়া হবে। এবং জলে যে মোটর লাগানো সেটা নিয়ে আমরা মানে মাইক প্রচারও করেছি যে তার একটা লোক মোটর লাগালে তার পাশাপাশি এলাকার লোকেরা জল পাবে না, ফাইন হবে। কিন্তু আমরা বদ্ধপরিকর আছি এবং আমাদের প্রশাসন আমাদের সাথে আছে এবং বিডিও থেকেও এই নিয়ে আলোচনা হচ্ছে যে আমরা এটা নিয়ে একটা পরিকল্পনা নেবো আবার। এবং মানুষকে যেহেতু আমাদের জলের লাইনটা এখনও কমপ্লিট হয়নি, আমরা কিছু করতে বলতে পারছি না। খুব অসুবিধার বিষয় যে এখন আমাদের এলাকায় যত পুকুরগুলো আছে, পুকুরগুলো সব মানে একই অংশীদার থেকে ধরুন পনেরো কুড়ি জন অংশীদার হয়ে গেছে, সেই পুকুরগুলো হচ্ছে ঠিক পরিষ্কার হচ্ছে না। যে মানুষের আগে যেমন চান করাটা, মানে জিনিসপত্র ধোয়া টোয়াগুলো পুকুরে হতো, সেই পুকুরগুলোও নেই। সেই পুকুরগুলো যদি আমি আমার বোর্ড মিটিংয়ে নেক্সট এসে সিদ্ধান্ত করবো দেখি, সেই পুকুরগুলো সংস্কার না হলে যারা বাড়ি পুকুর আছে যাদের, তাদের থেকে লিজ করে নেবো তিন বছর বা চার বছর, যেটা খরচা হবে পরিষ্কার করার জন্য। তাহলে কিন্তু আমরা অনেকটা পরিবেশকে অনেকটা ভালো জায়গা আনতে পারবো।
ক্ষেত্রে তার কি কোনো মূল্য বা জলের কোনো চার্জ আপনারা নেবেন?
না, এটা আমরা দেব না। আমরা কম বেশি চোদ্দো পনেরোটা এটিএম করেছি, বিনা পয়সায় পানীয় জল আমরা এখনো ব্যবহার করতে পারছি, যেটা পরিশুদ্ধ জল। কিন্তু এখানে আমরা কোনো চার্জ নিই না। কিন্তু এটা তো আমরা চার্জ নেবো, এটা গভর্নমেন্ট থেকে যদি নিয়েও নিই, কিন্তু ওর মেনটেন্যান্স যদি কিছু যদি লাগে তখন নেওয়া হবে,
মিটারটা যে বসাবেন, মিটারের চার্জ, মিটারের পয়সাটা কেটে দিয়ে দেবেন।
ওটাও বিনা পয়সাই দেবে শুনছি।
আচ্ছা, এমনি মিটারে কি কোনো বেঁধে দেওয়া হবে যে দিনে এতটা জল খরচ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এক একটা ব্যক্তি ওরা বলছিল ওরা পঁয়তাল্লিশ লিটার করে জল পাবে,
মানে জন প্রতি না টোটাল দিনে?
জন পাঁচজন, এক একজন ব্যক্তি তার বাড়িতে যত তিনজন তার মাথা পিছু, চারজন থাকলে সেরকম, পাঁচজন থাকলে এরকম, মানে একটা বাড়িতে যদি পাঁচজন থাকে তার পাঁচজনের মতো, একজন থাকলে একজনের মতো, এরকমই একটা আলোচনা রয়েছে আমাদের কাছে।
ও আচ্ছা। কিন্তু একটা জিনিস দেখা যায় যে সরকারি যে কলগুলো আছে, যেগুলো রাস্তায় দেওয়া হয় ট্যাপ কল, দেখা যায় কলগুলো অনেকে চুরি করে নেয় রাতের দিকে, সেইটার প্রতিরোধের ব্যবস্থা কি আছে?
হ্যাঁ এটা আমরা ঠিক করেছি যে এরকম যদি বারবার দেখি এরকম হতে হয়, সেখানে ট্যাপ করে বন্ধ করে দিতে হবে, কিছু উপায় নেই, কারণ অপচয় তো করা যাবে না। প্রশাসনকে আপনি যত ঢিলে দেবেন তত খারাপ অবস্থা হবে। প্রশাসন করতে একটু কঠোর হতে হবে, নাহলে কিন্তু আপনি কোনো জিনিসই রাখতে পারবেন না।
আর বাড়ি বাড়িতে জল অপচয়
ব্যাগটা করেছি আমরা, মানে একটা সলিড, একটা লিকুইড, একটা মানে ওয়েস্টার্ন ন্যাপকিন ট্যাপকিনের জন্য, ভ্যাগিসের জন্য আর একটা তিনটে বালতি দিয়েছি। আপনার ঢোকার সময় দেখবেন আবার তিন নম্বর বালতিটা আবার দিয়ে আসা শুরু করেছি। তাও মানুষের সতর্ক নেই, দেখবেন রাস্তা অনেক দুইয়া পড়ে থাকছে, কিন্তু এটা খুব কমে গেছে। এটা একেবারে মুক্ত করতে সময় লাগবে। মানুষ তো যদি সচেতন হয় তাহলে অনেক কিছু হয়। বিদেশে দেখবেন মন্ত্রী হলেও কিন্তু তার কাজ কী করছে, গিয়ে ডাস্টবিনে ফেলছে।
একদম
আমাদের এখানে নয়, তো মানে সরকারে যে কোনো জিনিস রক্ষণাবেক্ষণ আমাদের।
দেখা দেখা যাচ্ছে স্বাস্থ্যসাথী নিয়ে রাজ্য সরকার একটা ভালো পুরস্কার পেয়েছে দেশের থেকে, যেটা নিয়ে কেন্দ্রীয় সরকার বা বিজেপি একটা বিরাট মানে প্রতিরোধ বারবার করে এসছে তাদের আয়ুষ্মান কার্ডের জন্য, সেখানে রাজ্য সরকার এই কার্ডটা পুরস্কার পাচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
স্বাস্থ্যসাথী আমাদের সাধারণ মানুষের কিন্তু বিরাট উপকার হয়েছে বলতে হয়। বড় বড় নার্সিংহোমে যেসব মানুষগুলো গিয়ে পা দিতে পারতো না, তাদের বিনা পয়সায় সেখানে তাদের চিকিৎসা হচ্ছে এবং সুস্থ হয়ে বাড়ি ফিরছে তারা। এটা বিরাট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বিরাট কাজ বলতে হবে, এটা তুলনা করা যায় না। তাই এবং যারা এই পরিষেবা নিয়ে আসে হার্টের অপারেশন থেকে, তারা মানে সমস্ত রকমেরই ওষুধ কম বেশি তারা করে আসছে এবং কিছু এটা সলিড কাজ হয়েছে এবং এটা গ্রামের মানুষের অনেক উপকৃত হয়েছে। গ্রাম মানুষ, শহরের মানুষ, সমস্ত দুস্থ মানুষই এই উপকারটা পাচ্ছে।
কিন্তু যারা এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে একসময় টিপ্পনি কেটেছিল রাজ্য সরকারকে, এটা করছে, এটা নিয়ে এটা মানে এটা তো অপচয় বেশি হবে, সেই প্রকল্পটাই আজকে পুরস্কার পাচ্ছে। যেমন আপনার ওই কন্যাশ্রী সর্বস্বীকৃত হয়েছে সারা বিশ্বে, কি বলবেন সে যারা টিপ্পনি কেটেছে?
দেখুন দেখুন এই যার টিপ্পনি কেটেছে, এটা ধরুন মানুষের নিয়ম আছে, একটা মানুষ ভালো কাজ করে আপনার টিপ্পনি কাটবেই। এটা ধরুন সবসময় চাঁদ আছে, চাঁদে কলঙ্কও আছে, কিন্তু এই কাজই তাদের বাড়ির লোকরাই বেশি উপকার পাচ্ছে। এই লক্ষ্মী ভাণ্ডার বলুন, সব বাড়ির লোক কোনো পার্টি নয়, আমরা কিন্তু কোনো পার্টি দেখি না, সমস্ত মায়েরা বোনেরা পাচ্ছে। স্বাস্থ্যসাথী তাদের বাড়িতে পয়সা নেই, তখন কী করবে? সেই স্বাস্থ্যসাথী কার্ড করা আছে, সেই হাসপাতালে যাচ্ছে। সেই হাসপাতাল কি দেখছে যে সে সিপিএম কি কংগ্রেস, তা দেখছে না। একটা মানুষ যদি অ্যাক্সিডেন্ট হয়, রক্ত যদি লাগে, সে হিন্দু কি মুসলমান সে যা দেখবে, যার প্রয়োজন রক্ত তাকে রক্ত দেবে। এটা স্বাস্থ্যসাথী সেম, কন্যাশ্রী সেম, তারা কিন্তু সবাই এটা ভোগ করবে। কিন্তু মানুষ কিন্তু এক শ্রেণীর মানুষ বলবে, যাদের বলার কাজ তারা বলতেই থাকে।